পুতুলের জন্মদিন।
না আসলে বাচ্চা হইছে।
কেক খাই আবার ভাত খাইবো।
কেডা?
কইতাছি বাকি দে।
সবাই কথা কয়।
আশা দিয়ে এই যে কি জামা কাপড় কেকের মধ্যে
থাক।
এই তো তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও নূর মরল।
আবার হালাই দিস না কিন্তু।
এই তো হয়, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, কিউট হইছে।
টাকা
দে। সুন্দর করে ক্যামেরা ধরিস, দূরে সুন্দর করে।
আল্লাহ, আমরা কাটবো না কেকের টাকা তো আঙ্গুল লাগবো আছে।
আমরা অর্ডার দিয়ে আনছি।
বলো, আমরা এটা খাবারের জন্য অর্ডার করে আনছি, বলো।
ধরো খালামনি ধরো।
মোবাইলের দিকে তাকাও।
মাইসে থেকে আমার টাকা নিয়ে আবো।
তোমরা এখানে আসো।
তোর সবাই দিকে হালাত পেরা।
যা।
তোমার খালার দিকে তাকাই বলো।
খালা এখানে এখানে
তো আমরা খাবারের জন্য এটা অর্ডার দিয়ে আনছি বলো।
বলো, এটা আমাদের কোনো বার্থডে না কিছু না, এটা আমরা খাবারের জন্য অর্ডার করে আনছি।
বলো।
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম আমার বাবার বাড়ি থেকে। তো আসলাম, আসার পরে দেখি এখানে আমার বোন একটা কেক আনছে, কারণ ওই যে জন্মদিনের ভিতরে কেকটা আনছিল তো অনেক মজা ছিল কেকটা, এজন্য আর কি বাচ্চারা কেক খাবে বায়না ধরছে, এজন্য আর কি ওরকম একটা কেক আনা হয়েছে খাবারের জন্য। তো এখন বাচ্চারা কিভাবে কেক খায়, কি কি করে জানতে হলে সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এখানে আইসা তো আজকে আমি অনেক লজ্জিত, কারণ এখানে কেকটা আনা হয়েছে, সব বাচ্চারা টাকা দিছে। তো সবাই বলতে আছে খালামণি তুমি ভালো টাইমে আসছো, তো তুমি যদি টাকা দিতে তো আরও ভালো হইতো। তো আমি বললাম যে আমারে বললা না কেন? তো আমি তো বললে অবশ্যই টাকা দিতাম, কারণ এটা বাচ্চাদের একটা আনন্দ আর কি, খুশি, আর বাচ্চাদের মুখে কেকটা ভালো লাগছে, এই জন্য আর কি আবার একটা কেক অর্ডার করা হয়েছে। তো আমাদের পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন।
সুন্দর না।
না, এটা কম ক্রিম বড় আপু,
পাঁচনা এটা একটা জম্মের ক্রিম আছে,
অনেক ক্রিম আছে, এটা ক্রিম কম।
ক্রিম অনেক ক্ষতি জানোস,
হ্যাঁ, ফ্যাট ফ্যাট
অনেক ফ্যাট।
এটা ক্রিম কম। ফালাইবা না, কেউ ফালাইবা না, রাখো।
চকলেট, পুরো চকলেট।
650 টাকা নিচ্ছে। আর সুমানের দাম করছে মা 800 টাকা।
দে, ইয়ে দে, দে, নুরের দে, নুরের দে।
নুরেরে দাও,
তা বাড়ি আনার পোলা প্যান বিছনা জড়ায় ফেলাই।
আমু নাও।
তারা বাড়ি আনো।
রুমা চাপ তো এই তুই নাইলে ওদিক দেবো, আমি ঠাম্মেলে লেগে একটা ছবি দেই।
ধর এটা খাওয়া।
এটা তো উড়া পিস করে উড়া। আচ্ছা খাইবে না।
তোর পোলাই
এ তো
দূরে তো ধর মা, দূরে তো ধর।
দেখো কি মজা। বাবা বলো।
ভাইয়া দিয়ে
ভাইয়া কই?
বড় পোলা
ভাই নাই।
আমি খাই না ক্রিম।
কি খাইয়া লাগছে তোর পোলা।
আমার ওই যে উপরে ঢোকা, নিচে
ছাড়াই দে, আমি মধ্যে একটুখানি খাই।
ক্রিম নাই তো বেশি এটাইতে।
না না, একটু
আর রুমান্টি পুরা হাত মাখায় লাইছে।
মুজা করে দিলাম যে
এটা বেশি ক্রিম নাই।
ভাইয়া কেমন হয়েছে কেকটা?
আরে বাবা, এটাতে বেশি ক্রিম নাই।
ভাইয়া কেকটা কেমন হয়েছে?
এটা কিরিমালা, কিরিমালা
কেকটা কেমন হয়েছে ভাইয়া?
দাও,
কেকটা কি মজা বাবা?
যাও হাত ধুয়ে আসো, যাও।
হ্যাঁ মজা, অনেক
আরে আরে ধরো।
আচ্ছা বলি কেকটা কিরকম?
মজা,
জান্নাত দে, জান্নাত দে।
তুই না খেয়ে কস মজা।
এলাই চাটনি নে।
অনেক মজা কেকটা।
দাও। দেখো কি করলো?
কি করছ আবার একটু করো।
জান্নাত দাও।
হ্যালো এ হে
তোমার পোলা একা দুই পিস খেয়ালে।
না কো আমার এক কিরিমালা খাবি আমার আমার ইয়ার দিস তো।
হ্যাঁ, আরো দুই পিস দিছি। দেখ 500 টাকা আমি দিছি।
যা
নূর তুই আর খাবি?
150 টাকা। 500 কই হিসাবে 600 টাকা রিক্সা ভাড়া দিছি 100 টাকা।
খাইবা?
না গো তুমি সব সময় খাওয়ালাম। দেখেন গাইস কতগুলো নিয়ে বসে।
কেকটা কিরকম
মজা আছে।
খাইছস? খা।
খাইতে দাঁড়া, আন্টি খাইয়ালো।
দূর একটা ধরো ক্যামেরা।
ওই দিক থেকে জায়গা একা ও আরামি বাচ্চার অবস্থা দেখ।
একটু দাও তো।
আরে সময় গেলাম না, তুমি দিকে রাখো। ওই দুই পিস কি আর দুই পিস কি টাকা দিছো 150।
আমি খাইলাম এক পিস, জানার বেলা খাইছে দুই পিস।
আমি একা খানি দুই পিস। আল্লাহ রে আল্লাহ, বরাবর দাও ব্যাংক
চাপতে চাপতে
দেখ ইয়া দেখ দেখ
একাই খেয়াল তোমার খাওয়া লাগবে না।
যা করে তুই মিলামিশা খাই।
দুই পিস খেলে কিন্তু মজা, অনেক সফট।
কেমন?
ডিম বাজে ভাত খাও না।
আমার গেল বেশি টাকা।
দেখ দেখ কি করলো বিছানাটা দেখ, এই মানুষের কাজ লাভ কর।
ওইটা হবে।
আলু রুমাটি তুমি চাপো না
দে।
বেশি কিন্তু খাইলে রুমাটি।
এই তো
ওই যে পিছে
দেখো গাইস, কেক খাইছে, এই যে গাইস দেখো। ওরা তুমি দেখো। দেখছো করে কেমন কেকটা পাপাই কত বরাবর খাইছে একটা, এই যে দেখো গাইস।
দে সুমাটি ভালো মতো দেওয়াই নাই। বড় দিছে। এই মেঘা,
আসলে ক্রিম কম, কেকটার মধ্যে ক্রিম কম। অথচ বাসায় একটা ছোড়া তখন ওইটা আরো মজা আসলো করা।
কে আছে?
ওই যে বাসায়
মেঘা দিবি না, খবরদার। আন্টি হাই কো সর।
ওটা তো ম্যাঙ্গো ফ্লেভার আছে।
আমার
কেক দিলে ভালো মতো খাইতেও
এ কি করলো আমার টাকা
না। রুমার তোমার অবস্থা দেখছিলি? রুমা চাকু চুকু করে খাইলো।
এই সুরাইয়া,
আমার উনার মাই দিতে চায় না টাকা।
বেশি কিন্তু খালো রুমাটিরা।
দিছে 150 টাকা, খাইলো পুরো তার 500 টাকার খাও।
আরে তো পার বিচার।
গাইস, সবাই থেকে টাকা কিন্তু আমি দিছি, কিন্তু আমি মন মতন খাইতে পারি না। আরেকজন উপরে করে এক এক খাইছে, এই যে ব্লগার।
চাঁদা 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 তোলা হয়েছে, চাঁদা। এখানে চাঁদা তুলে চাঁদা তুলে তোলা এখানে হয়েছে।
আর আমি তো বেশি ব্যস্ত।
মাইদা খাও।
একটু চারি এসো খেয়ে খাইতে পারলাম না মেঘাল লিগা।
কেক দুটা
এই যে ব্যাগগুলো
না খাইছে যারা দুইজন, এক রুমা খাইছে 3 পিস, তার পোলাই খাইছে 2 পিস।
এক পিস তো দিয়েই দিল, এক পিস তো দিয়েই দিল।
2 পিস খাইছে তো। দেখছো রুমা কয় কি কয় দেখছো?
আমি তো আগেই দেখলাম দুই পিস খাইছে।
30 টাকা আনবা, তোমার দাদির লিগা 10 টাকা আনবা, 10 টাকা না লাগবে।
আর মজা এই কি লাভ টিসু লয় এখানে কে হালাইছে?
আমি
রুমা তারা হলে
হ্যাঁ, তোমার দাদির থেকে আবার ফুচকা খাবো না বেলপুরি খাইবো?
বড় করে টাকা দিস, বড় করে
এইবার হ্যাপি নিউ ইয়ারে আমি জ্বালামু ধুমা।
দুমা জ্বালায় বই যাবো, দুমা দুমা কি সব দেখছো?
ওইবার তো ওরা ই করে।
এটা হলো তোমার ওই যে একটা আসলা ঘরে, ওটা তো ম্যাঙ্গো।
চাপ আন্টি, চাপ চাপ।
তুমি না খাও অনেক অনেক মজা আছে আমি কইছি।
ওই যে রুনা ঠিক।
কে কই নাই আমি?
চাই নদীরা পানি এসো। মেয়ে কয় পিস খাইছে তোমার কি?
আমি 2 পিস খাইছি, তুমি 4 পিস খাইছো।
আল্লাহ,
আই হ্যাঁ কও 2 পিস তো আমি 650।
আল্লাহ কাউকে হ্যাপি। তাত্তা কি করছে? আল্লাহ, তাত্তা কি এমন করলো?
বলো, কথা বলো, কথা বলো, কি করছে খালাই পুতুল নিয়া?
হ্যাঁ, খালা পুতুল নিয়ে কি করছি বলো?
বলো, ভিডিওর দিকে চাইয়া বলো।
হ্যাঁ হ্যাঁ,
সালাম দিয়ে নাও, সালাম দিয়ে নাও, না সালাম দিয়া বলো।
এই তোমরা সালাম দাও ক্যামেরাতে, তো তোমরা ক্যামেরা দাও, তোমরা সালাম দাও না কেন?
বাবা সালাম দাও, সুন্দর করে।
হ্যাঁ, সালাম দাও, সবাই সালাম দাও।
তুমি দাও একবার।
পুতুলা সরা ভাইয়া।
কথা বলো যে আমার খালাই কেক নিয়ে কি করছে বলো।
খাওয়া না খাওয়া মনে।
কি করছে?
আর আমার খালি যেটা
দেখ বিয়ে চাদর আজকাল হন যাইবো,
এই
গড়াইলো কেন চাদরে? তোমার আমার চুল মুল ধরা যখন ক্রিম দিয়া
এর মধ্যে হন যাইবা ক।
খালা দাদু ব্যাপার করতেছে আমরা
এই তুই চাপ।
মানে আমার তোর ভাই কিন্তু ধাক্কা দিচ্ছে, আমার ভাই কিন্তু কিছু করেনি। পরিবার হইছে কয় বেশি টাকা দিতে পারো না, আমরা একটা আনবো না, মা জন্মদিনে কেমনে খায়?
বলো কার জন্য আনছো?
আচ্ছা তুই ওদিকে যাবি না? ওটা দিয়ে আনলি।
দেখি ঘুরাও, এটা ঘুরাও ঘুরাও,
মামিনা ফোন দিল গো ভারী আমার
পাপাই
একটু চা দাও আন্টি।
কালকে যাও, কালকে আজকে যাবো।
যাও করো
যাবেন না, খাও গা ফুচকা দাও।
আর দিয়া যা, বেশি না, তার দিয়া যা, দরকার নিস না,
যা, ওই যে ফুচকা খাইতাছে, যা।
রুমা আমার ব্যান্ডারে দেখছো?
চুপ চুপ,
মারিস না। এই নুন,
ওটা রাখে।
আল্লাহ, এই যে মানুষে কি কইব তোমারে? আল্লাহ, এত সুন্দর সুন্দর কথা কইয়া এখন কি কান্দা আছে?
চুপ,
চুপ না কই আমি, চুপ চুপ না।
ঠিক করবো না। দেখো
তো এইখানে আমার বোনের মেয়ের বিয়ের ভিডিও ছাড়া
তোমারটা ঘুরাই দিব।
না
হয়েছে, ওইটা আর কি আমরা সবাই বসে বসে দেখতেছিলাম। তো এখন চলে যাব আমি বাড়িতে।
রাত ব্যথা পাইবা।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে।
তারা বাটলে খাওয়াই দিই।
আল্লাহ হাফেজ।